ফেসবুকের অসাধারণ আপডেট। আমরা যদি ফেসবুকের পাসওয়ার্ড ভুলেও যাই তাতেও কিন্তু আমাদের আর ফেসবুকে লগ ইন করতে কোনো সমস্যা হবে না। এখন কিন্তু আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ছাড়াই কিন্তু ফেসবুকে লগ ইন করতে পারবেন আপনার ফিঙ্গার লক অথবা ফেস লক দিয়ে। তো এই আপডেটটি কিন্তু ফেসবুকে একদম গুরুত্বপূর্ণ একটি আপডেট। কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে এই আপডেটটি অ্যাপ্লাই করবেন জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে আপনাদের ফিঙ্গার লক এবং ফেস লক সেট করবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফেসবুকে আমরা ফিঙ্গার অথবা ফেস লক সেট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পরে বন্ধুরা আমরা এখানে প্রোফাইল আইকন পেয়ে যাব, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটি সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে সেটিংস অপশন পাবো, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আমরা এখানে ট্যাপ করব। ওকে, ট্যাপ করার পরে আমরা এখানে নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমরা এখানে একদম এখানে দেখতে পাচ্ছেন চার নাম্বারে পেয়ে যাব পাস কি, এখানে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন পাস কি, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাস কি, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে ক্রিয়েট পাস কিতে আমরা আবারও ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে এটি কিন্তু আপনাকে প্রথমবার এখানে দিতে হবে। তারপরে আপনি পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলেও সমস্যা নেই, আপনি ফিঙ্গার অথবা ফেস লক দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। ওকে, আমরা এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউতে ট্যাপ করব। কন্টিনিউতে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাস কি, এখানে আমরা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ট্যাপ করব। তারপরে আমরা ফোনে যে ফিঙ্গারটি আছে সেটি দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনের ফিঙ্গার দিয়ে কিন্তু পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন Google password manage created twenty eight June দুই হাজার পঁচিশ। ওকে, আমাদের কিন্তু পাসওয়ার্ডটি সেভ করা হয়ে গেছে। এখন আমি যদি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে চাই তাও কিন্তু আমার ফেসবুকে লগ ইন করতে পারবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফেসবুকে আপনাদের ফিঙ্গার লক অথবা ফেস লক সেট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন।